হেই প্রিয় এজেন্ট, আপনাকে আজকে দেখাতে যাচ্ছি কিভাবে ChatGPT সফটওয়্যারটা সেটার মাধ্যমে আপনি কীভাবে মার্কেটিং করবেন আর ChatGPT জিনিসটা কি, কোথায় পাওয়া যায়। তো প্রথমেই আপনাকে আমি নিয়ে যাচ্ছি প্লে স্টোর নামক অ্যাপ স্টোরে। এখানে গিয়ে আমি লিখলাম, সার্চ বারে গেলাম, সার্চ বারে গিয়ে আমি লিখলাম ChatGPT। এখানে যে এই যে ইনস্টল যে অপশনটা আছে সেই ইনস্টলটা আপনাকে এটা ক্লিক করবেন। ইনস্টলটা যখন হয়ে যাবে, মনে করেন ডাউনলোড প্রসেসিংটা হয়ে গেল, হয়ে যাচ্ছে। তো আপনাদের জন্য কিন্তু আমি ডিলিট করছি একবারে জাস্ট জিরো নলেজ থেকে আপনারা যাতে একটা প্রপার নলেজ পান, ঠিক আছে? তো ইনস্টলটা হয়ে যাক। তো দেখেন ইনস্টলটা যখন হয়ে গেছে, এখানে কিন্তু লেখা আসছে আপনার ওপেন। তো আপনি ওপেনের উপর ক্লিক করলেন। তারপর আপনার এখানে কন্টিনিউ যে একটা অপশন আসবে, কন্টিনিউ যে অপশন এই যে এখানে, এটার উপর আপনার কন্টিনিউ দিবেন। এখন আপনাকে এখানে সাইন আপ করতে বলবে। আপনার যদি সাইন আপ করা না থাকে আপনি সাইন আপ করবেন। এখানে একটা বিষয় আছে, আপনি প্রতি 24 ঘন্টায় এখান থেকে দুইটা বা তিনটা পিকচার আপলোড করে সেই পিকচারের যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো নিয়ে আপনি অ্যানালাইসিস করতে পারবেন সাবস্ক্রিপশন ছাড়া, ঠিক আছে? মানে ChatGPT একটা প্রিমিয়াম সফটওয়্যার, এটার একটা লিমিটেশন আছে। আপনি যেহেতু সাবস্ক্রিপশন নেন নাই, প্রতি 4 ঘন্টার ভিতরে আপনি লিমিটেশন পাবেন। 4 ঘন্টা আপনি ট্যাক্স ব্যবহার করতে পারবেন। তাকে যে কোনো প্রশ্ন আপনি জিজ্ঞেস করলে সে আপনার উত্তর দিবে। তবে আপনি যদি তাকে দিয়ে কোনো ইমেজ আপলোড করান বা ইমেজ তৈরি করান, সে দুইটা ইমেজ দিবে, দেওয়ার পর আপনি এটা সারাদিনের জন্য ফিচার লক হয়ে যাবে, মানে আপনার লিমিটেশন শেষ হয়ে যাবে। প্রত্যেক আপনার 24 ঘন্টাকে একটা লিমিট দিবে, সেই লিমিটগুলো আপনার 4 ঘন্টা, 4 ঘন্টা আপনি অনেক টেক্সট আপনি তার সাথে কথা বলতে পারবেন। তবে আপনাকে যে 24 ঘন্টা যে লিমিটেশনটা দিবে সেই লিমিটেশনটা শেষ হয়ে যাবে। আসলে বুঝতে পারছেন তো? এই লিমিটেশনটা আপনারা ব্যবহার করার জন্য আপনারা 2-3টা অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, 3টা থেকে 4টা জিমেল আইডি ইউজ করতে পারেন, চাইলে 3-4টার ভিতরে আপনি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। তবে আপনাদের বোঝার বিষয় হলো, আপনারা এখানে আপনারা সাইন আপ করবেন, কন্টিনিউ উইথ গুগল। আমার যখন যেটা আসছে আমি সেটা দিয়ে দিই, আমি একটা দিয়ে দিলাম। তো আমি চাইলে এখান থেকে আবার চেঞ্জ করতে পারি, এইখানের অপশানে ক্লিক করে আমি জিমেল আইডি এটা সাইন আউট করে দিলাম। চাইলে আর একটা জিমেল আমি অ্যাড করতে পারি, তো আমি আরেকটা জিমেল অ্যাড করে দিলাম। এক একটা জিমেল দিয়ে এক এক কাজ করি, একটা জিমেলের অ্যাকাউন্টটা দিয়ে কাজ করি আমি এজেন্সি নিয়ে, আরেকটা জিমেল মনে করো পার্সোনাল ইমেজ টিমেজ জেনারেট করি বা অন্যান্য পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করি। তো একটাকে এক একভাবে ট্রেন আপ করা। তো এখানে হলো যে আমাদের চ্যাট বক্স, এখানে আমরা ইয়ে লিখবো, টেক্সট লিখবো। এখানে আপনার মনে করেন এই যে এখানে বিষয়টা আমি এখানে লিখে দিলাম, আমি Chamet agent, হোস্ট এবং দেখেন ও কিন্তু আমাকে সব গাইডলাইন দিচ্ছে, হোস্ট কারা, 18 থেকে 35 বছর যারা মোবাইল দিয়ে ঘরে বসে ইনকাম করবে, Facebook, Instagram, TikTok active user, আগে লাইভ ও ভিডিও কলে অ্যাপে অভিজ্ঞতা আছে, এমন অনলাইন জব খুঁজতেছে। তো আপনি হোস্ট কোথায় কীভাবে কী হবে না হবে সব কিছু আপনার হোস্টের বিষয়টা সে লিখে দিচ্ছে, দেখছেন? তো এই বিষয়টা দেখছেন, দেখেন এজেন্টের বিষয়টা সব কিছু ক্লিয়ার করে দিছে। এখন আপনি চাচ্ছেন একটা ফেসবুকের পোস্ট, ওই টিকটকের ওভারভিউ, এই দেখেন সে আমাকে বলে দিল মোবাইল Chamet অ্যাপের স্ক্রিন রেকর্ড ও প্রমাণ, উইথড্র কয়েন, ব্যাকগ্রাউন্ড আকর্ষণীয়, ঘরে বসে ইনকাম। টিকটকের এই যে মেন ক্যাপশনটা হলো এটা, ক্যাপশন দিয়ে দিয়েছে প্রতিদিন 1000 থেকে 2000 টাকা ইনকাম ঘরে বসে লাইভ ও ভিডিও কলে, সম্পূর্ণ সেফ। আপনার হ্যাশট্যাগও দিয়ে দিছে, বিষয়টা বুঝতে পারছেন? এই যে হ্যাশট্যাগ। এখন এজেন্টদেরকে রিক্রুট করার জন্য সেটাও গাইডলাইন দিয়ে দিছে। পোস্ট টাইটেল লেখা দেখছেন, আরও একটা দিয়েছে, এটা হলো যে আপনার এজেন্সির। দেখেন আপনার সব কিছুই কিন্তু এখানে, এটা হলো যে আপনার কপি অপশন, এখানে চাইলে কপি করতে পারবেন, আর চাইলে আপনি এখানে চাপ দিয়ে ধরবেন, বিষয়টা আপনি এখানে চাপ দিয়ে ধরবেন, এই যে সিলেক্ট নামের যে অপশনটা আছে না, সিলেক্ট টেক্সটের মাধ্যমে ওই জায়গাটায় সিলেক্ট দিয়ে গেলেন, যে লেখাটা আপনি কপি করতে চান সেই লেখাটা এবার টান দেবেন, কপি হয়ে গেছে। কপি করে আপনি যে জায়গায় বসান সেই জায়গায় বসাতে পারবেন। আশা করি ChatGPT-র কাজটা বুঝছেন।